ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা রানীরহাটের একশো উনষাট আলোকঝাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায় যে এক টোটো চালক চৌরঙ্গির দিক থেকে রানীরহাটে আসছিল। ঠিক সেই সময় আলোকঝাড়ি এলাকায় এসে আচমকাই ইউটার্ন নেওয়ার চেষ্টা করে। ঠিক সেই সময় রানীরহাটের দিক থেকে আসা দুই বাইক আরোহী সজোরে ধাক্কা মারে ওই টোটোটিতে। এতে বাইকে থাকা দুইজন ও টোটোতে থাকা একজন গুরুতর আহত হয়। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ওই তিন ব্যক্তিকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়ে দেয়। টোটো চালকের বাড়ি কাউয়াবাড়ি মোড় এলাকায় আর বাইক আরোহীদের বাড়ি সাপটিবাড়ি এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
এখানে ওই যে টোটো আর বাইকের সংঘর্ষ, সংঘর্ষের ফলে তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, তিনজন। হচ্ছে টোটোর মধ্যে কে গেছে?
হ্যাঁ, তো টোটোটা টোটোটা ঘোরানোর সময় বাইকটা পুরো স্পিডে আসছিল, তখন বাইকটা আর কি টোটোর মধ্যে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টোটোর মধ্যে কোনো কি প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল না, ওই ড্রাইভারই ছিল আর কি।
ড্রাইভার ছিল। আর আর হচ্ছে বাইকের মধ্যে হচ্ছে বাইকের মধ্যে ছিল।
বাই বাইকের মধ্যে দুইজন ছিল।
তা তারা কি গুরুতরভাবে কি হচ্ছে কি হচ্ছে কি আহত হয়েছে?
হ্যাঁ, আহত মোটামুটি হয়েছে আর কি।
মনে হচ্ছে তাদেরকে হচ্ছে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ,
হচ্ছে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এইখানে আপাতত জলপাইগুড়িতে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, হচ্ছে বাইক চালকের বাড়ি কোথায়?
বাইক চালকের বাড়ি শুনলাম নাকি সাপটি বাড়িতে,
সাপড়ি বাড়ি। আর হচ্ছে টোটো চালকের বাড়ি
টোটো চালকের বাড়ি এইদিকে কাউয়ার বাড়ি।
কভার বাড়ি।
হ্যাঁ,
হচ্ছে বাইক চালকের কি নাম কি পরিচয় কি হচ্ছে জানানো কি গেছে?
বাইক চালক টোটো চালকের নাম তো সঠিক বলতে পারলাম না, কিন্তু ওইদিকে হাতিকুষা কাউয়ার বাড়ির ওইদিকে শুনলাম আর কি।
হ্যাঁ, ও তো হচ্ছে বাইক চালকের নাম কি জানা গেছে?
আপাতত জানা যায়নি।
হুম। তো হচ্ছে আপনার নাম?
আমার নাম বিশ্বদেব রায়, বাড়ি এখানে একশো উনষাট আলুচাটি।
হচ্ছে হচ্ছে।